আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল কিয়ামাহ আয়াত ৩-৩। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারব না? আয়াতের তাফসীর। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্র করতে পারব না? ১-১। এটা কসমের জবাব। এখানে ইনসান বলতে কাফের ও নাস্তিককে বোঝানো হয়েছে, যারা কিয়ামতকে বিশ্বাস করে না। কিন্তু তাদের ধারণা ভুল। মহান আল্লাহ অবশ্যই মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে একত্রিত করবেন। এখানে বিশেষ করে অস্থি বা হাড়ের কথা উল্লেখ করা হয়েছে, কারণ অস্থি হল মানবদেহ সৃষ্টির মৌলিক কাঠামো। আয়াত ৪-৪। বস্তুত আমি তার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনঃবিন্যস্ত করতে সক্ষম। আয়াতের তাফসীর। অবশ্যই আমি ওর আঙুলের অগ্রভাগ পর্যন্ত সুবিন্যস্ত করতে সক্ষম। ১-১। হাত পায়ের আঙুলের অগ্রভাগকে বলা হয় জাজর, নখ, সূক্ষ্ম উপশিরা এবং পাতলা হাড়, চামড়ার উপর সূক্ষ্ম রেখা ইত্যাদি সমন্বিত থাকে। এত সূক্ষ্ম জিনিসগুলোকে তো আমি ঠিক ঠিকভাবে জুড়ে দেব, তাহলে বড় বড় অংশগুলোকে জোড়া দেওয়া কি আমার জন্য কোনো কঠিন কাজ হবে? আঙুলের অগ্রভাগে যে সূক্ষ্মাতিসূক্ষ্ম রেখা আছে এবং তা এমন সূক্ষ্মভাবে সুবিন্যস্ত আছে যে একজনের আঙুলের ছাপ অন্যজনের সাথে মিলে না। সুতরাং কি আজব কুদরত সেই মহান স্রষ্টার। সম্পাদক। আয়াত ৫-৫। তবুও মানুষ তার সম্মুখে যা আছে তা অস্বীকার করতে চায়। আয়াতের তাফসীর। বরং মানুষ তার আগামীতেও পাপ করতে চায়। ১-১। অর্থাৎ এই বিশ্বাসে পাপাচরণ এবং সত্যকে অস্বীকার করে যে কিয়ামত আসবে না। আয়াত ৬-৬।